সকালবেলা বাড়ির সামনে দিয়ে দুধওয়ালা যাচ্ছিল, রোজই যায়, তবে রোজ যেহেতু প্রয়োজন হয় না, রোজ কেনা হয় না। আজকে দেড় কেজির মতো দুধ কেনা হয়েছে, তার কারণ আজকে দুধ দিয়ে কিন্তু পায়েস তৈরি করবে। তবে আজকের পায়েসটা আমি বানাচ্ছি না, বানাবে মা। আর এদিকে এখন আমি ভাজবো মাছ। সকালবেলা মাছ রান্না করব। মাছটা মা নিয়ে এসেছে বাড়ি থেকে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। সকালবেলা মাছ, তার কারণ বাড়িতে বাবা এসেছে, বুনু এসেছে, যার জন্য সকালবেলা কিন্তু ভাত খাওয়া হয়ে গিয়েছিল। হ্যাঁ, সেদ্ধ ভাত করেছিল বাবার, নাকি বেগুন সেদ্ধ আর বেগুন পোড়া, আলু সেদ্ধ এসব খেতে ইচ্ছে করছে, আর বোনের মাছ ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে। মানে এক একজনের চাহিদা এক এক রকম। তো যাকগে, আমি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি, মাছের ঝোলটা রান্না করব। আর এদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি গরম করতে। তো দুধটাকে ভালো করে গরম করছি, আর অর্ধেক মাছ ভেজে এখন করছি পেয়ারা মাখা, মানে একটার পর একটা। তো পেয়ারা মাখা করলাম, তার কারণ বুনু খাবে পেয়ারা মাখা আর আমিও খাবো। আমার এই ফলের মধ্যে পেয়ারা মাখা সব থেকে বেশি ভালো লাগে। আপেল, ডালিম টালিম আমার কিচ্ছু ভালো লাগে না, আমার পেয়ারা সব থেকে বেশি ভালো লাগে। আর এরকম যদি হয় পেয়ারা মাখা তাহলে তো কোনো কথাই হবে না। মা বড় বড় দুটো পেয়ারা নিয়ে এসেছিলো কালকে বাজার থেকে, তো বুনু একটা নাকি নিয়ে যাবে আর একটা মাখা করবো, সবাই মিলে খাবো। তো একটা মাখা করে দিয়েছি, একটা ছোট ছিল একটা বড় ছিল। ছোটোটা বুনুর জন্য রেখে দিয়েছি, ওখানে নিয়ে যাবে। আর বড়টা মাখা করলাম, তিনজন মিলে খাবো। তো মা বলছে খুব টক হয়েছে, আসলে একটু টক না হলে ভালো লাগে না, টক লবণ ঝাল সব কিছু পারফেক্ট ছিল। তো সেটাই বুনু বললো যে দারুণ হয়েছে ঝালটা, খেতে নাকি বেশ ভালো লাগছিলো। আমার হাতে পেয়ারা মাখা এত ভালো লাগলো, যেটা ওর জন্য আমি রেখেছি, নিয়ে যাবে হোস্টেলে, ও সেটাও এখানেই মেখে দিলাম। ও বললো এটাও মেখে দে, আমি এটাও এখানেই খাবো। তো তারপরে দুটো পেয়ারা ছিল, দুটোই ওকে মেখে দিলাম, এখানে খেয়ে নিল। আর এদিকে হয়েছে লুচি আর পায়েস, তো বাবা এখানে খাচ্ছে, একটুখানি দেওয়া হয়েছে টেস্টি করার জন্য। তোমরা অনেককে আমার বাবাকে দেখতে চেয়েছো, তো দেখো আজকে দেখিয়ে দিলাম। তোমরা যারা, ও সরি বাবা না ভাত খাচ্ছিল, তার কারণ ভিডিওটা ছিল প্রায় দু থেকে তিন দিন আগেকার, আমি ভুলে গিয়েছিলাম তখন কি খাচ্ছিল। তো এটা তার পরের দিনের ভিডিও, তারপরে আর সেরকম কোনো রকম ভিডিও করা হয়নি। তার পরের দিন সকালবেলার এটা ভিডিও এখানে রয়েছে বেগুন দিয়ে সর্ষে।
লুচি, পায়েস, আর ছিল মাছের ঝোল মাখা মাখা করে, আরও অনেক কিছু ছিল। বুনু এগুলো নিয়ে যাবে হোস্টেলে, তো ওখানেও খাবে। আর এখানে ছিল প্রসাদ, ষট ঠাকুরের প্রসাদ ঠেকুয়া, তো সেটা বুনু রেখে দিতে বলেছিল, তো সেটা রেখে দিয়েছি, সেটাও নিয়ে যাবে। অনেক মানে সবাই দিয়েছিল, সেখান থেকে একটু একটু করে রেখে অনেকটার মতো হয়েছে, তো সেটা এখন বুনুর জন্য দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ভাজা মটর, আর ওখানে রয়েছে রান্না করা মটর। মানে ওই এইগুলো নাকি ওর খেতে বেশ ভালো লাগে, ডিউটিতে থাকে তো পকেটের মধ্যে নাকি নেয়, সবসময় নাকি চিবাতেই থাকে, চাবাতেই থাকে আর কি। হ্যাঁ, আর এদিকে রয়েছে আদা রসুন পেঁয়াজ। ওরা এখানে ওখানে কিন্তু খাওয়া দাওয়া সমস্ত কিছু ওখান থেকেই দেয়। ও এগুলো নিয়ে যায়, এগুলো ও চা খায়, তারপরে বিভিন্ন রকমের মাখা যখন খেতে ইচ্ছে করে তখন পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে মাখা খায়। আর নিয়েছে মাছ ভাজা, মাছ ভাজা খেতে ইচ্ছে করছিল, তো এগুলো এখন সকাল সকাল রেডি করছি। খুব তাড়াহুড়ো, মা মেয়ে দুজন মিলে এগুলো রেডি করে দিচ্ছি বুনুকে। বুনু যেহেতু এখন আজকে সোমবার, আর ভিডিওটা দিব হয়তো আমি মঙ্গলবারে, তো বুনু গিয়ে যেহেতু ডিউটিতে জয়েন করবে তাই একটু তাড়াহুড়ো, আর বিকেলবেলা যেতে ইচ্ছে করে না, তাই রাতটা থাকলো আর কি। আর আজকে সোমবার, আজকে গিয়ে ডিউটিতে জয়েন করবে। ওর ডিউটি এগারোটার সময়, তাই এখন বাড়ি থেকে নটার সময় বের হবে। এখন আটটার মতো বাজে, সমস্ত কিছু রেডি করে দিচ্ছি। এদিকে সেই ফলগুলো ছিল যেগুলো ও মানে খাবে আর কি, মা নিয়ে এসেছে, সেগুলো দিয়ে দিলাম। আর আমি যেহেতু খাবো না তাই আমি একটাও আপেল রাখিনি, মায়ের জন্য শুধু একটা আপেল রেখে সমস্ত কিছু কিন্তু ওর জন্য দিয়ে দিলাম। তো এখন দেখো মায়ের সমস্ত কিছু রেডি করে দিল, আর ওইদিকে বুনু হচ্ছে রেডি। তো চলো এগুলো বুনুর ওখানে দেওয়া যাক। এত কিছু জিনিস যখন ও আসে তখন কিন্তু প্রত্যেকবারই নিয়ে যায়। আর এবার একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে চিকেন। চিকেনটা এবার করা হয়নি, তার কারণ খাসির মাংস আনা হয়েছে, আর সেটা খুব একটা ভালোবাসে না, তার কারণে সেটা নেওয়া হয়নি, ও নেয়নি। এদিকে বুনু রেডি হচ্ছে, এমনভাবেই রেডি হচ্ছে, ওখানে গিয়ে ড্রেস চেঞ্জ করে ডিউটিতে জয়েন করবে। তো এদিকে মা দেখছে, আর বাবা কিন্তু আজকে যাবে না, বাবা আজকে থাকবে। আর এদিকে মাসি এসেছে। তো যাকগে চলো, আমি সমস্ত কিছু সকালবেলা ঘুম থেকে উঠে মা রান্নাবান্না করলো, মা আর আমি দুজন মিলে গুছিয়ে দিলাম। এখন ও ওর জিনিসগুলো গুছিয়ে নিচ্ছে। জামা কাপড় তো কাল রাতেই গুছিয়ে নিয়েছিল, কারণ ও যতবারই আসে একটা না একটা কিছু না কিছু মানে ও নিয়ে যায় না, ভুলে যায়। তো এবারও বলেছে এবার নাকি সমস্ত কিছু নিয়ে যাবে, কিছুই ভুলবে না। আগেরবার তো পায়েসটা রান্না করা হয়েছে, পায়েসটাই নিয়ে যেতে ভুলে গিয়েছে, তাই এবার সমস্ত কিছুই দেওয়া হয়েছে, মানে যার জন্য রান্না করা হয় আর সেটা যদি নিয়ে যেতে ভুলে যায় কেমনটা লাগে তাহলে। তো দেখো এখন বেরিয়ে পড়লো। আর যেহেতু ব্যাগ ছিল ভারী ভারী দুটো, তাই বাবা একটা নিয়েছে। আমাদের বাড়ি থেকে বাঁধ খুব একটা দূরে নয়, সেখানেই বাবা রাখতে যাচ্ছে টোটোতে করে, তারপরে কিন্তু বাস স্ট্যান্ড থেকে শিলিগুড়ি একা একা চলে যাবে। তো বুনু টাটা দিয়ে বেরিয়ে পড়লো। এবার আমি আর মা আমাদের দুজনের কাজ শুরু হয়ে গেল। তো বুনু চলে গেল। সকালবেলা ঘুম থেকে উঠেই তো তাড়াহুড়ো করে সমস্ত কিছু রেডি করে দিয়েছি, এখনও ব্রাশ করা হয়নি আর কিছু খাওয়াও হয়নি।
তখন বিছানাটা ভাবলাম বাসি বিছানাটা কতক্ষণ থাকে, আজকে একটুখানি বিছানার চাদরটা পাল্টে দিব আর বালিশের কভারগুলো কিন্তু পাল্টে দেবো। অনেকদিন ছিলাম তো, মানে দুজন মিলে একসঙ্গে ছিলাম, তো যার জন্য একটু নোংরা হয়েছে, আর আগের থেকে একটুখানি নোংরাই ছিল, তো যার জন্য আজকে সময় ছিল না, তবুও মানে তাড়াহুড়ো করে বিছানাটা পরিষ্কার করছি। আমার বিছানা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, তো যার জন্য আমি সবসময় খুব একটা বিছানা টিছানাগুলো নোংরা করি না, কারণ বিছানাটা একবার যদি নোংরা হয় তো পুরো বিছানাটা ভালো করে সুন্দরভাবে আবার ঝেড়ে ঝেড়ে বিছানাটাকে পরিষ্কার করতে হয়। তাই যেহেতু আমি একা একা থাকি, খুব কমই থাকি এ ঘরে, খুব একটা নোংরা হয় না। আর যদি কেউ আসে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেডশিটটা মানে বিছানার চাদরটা পাল্টে দিয়ে আমার একদম ভালো লাগে না। তো চলো আজকে বিছানার চাদরটা একটা পাল্টে দিলাম, নতুন নতুন বলবো না, পরিষ্কার ধোয়া একটা বিছানার চাদর বিছিয়ে দিলাম। অনেক কাজ আছে আজকে, জানি না আমি এগুলো কাজ কখন কমপ্লিট করতে পারবো। প্রত্যেকবার বুনু যখন চলে যায় তখন পুরো ঘরের অবস্থা শেষ হয়ে যায়। ঘরের কাজ, বাইরের কাজ, অনেক কাজ আছে, তো সমস্ত কিছু করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, কখন কি করি না করি। আর তোমরা এত ভালোবাসো আমার কাজের ভিডিওগুলো, কি আর বলবো। তো চলো আমি লেপটাকে ভালো করে গুছিয়ে নিই আর বালিশগুলো একটুখানি রোদ্রুতে দিব। রোদ্রু উঠেছে, এখনও ভালো মতো রোদ্রু উঠেনি, যেহেতু সকাল সকাল দশটার মধ্যে উঠোনের মধ্যে খুব সুন্দর রোদ্রু পড়বে। আর বুনু যেহেতু চলে গেল, আর বাবা আছে, বাবা আজকে যাবে না, বাবা কালকে যাবে। অনেকদিন পর পর কিন্তু বুনু আসে আর বাবা আসে। তো এবার প্রথম মনে হয় যে বাবা আর বুনু একসঙ্গে এসেছে। এর আগে একবার এসেছিল, তখন আমি হাসপাতালে ছিলাম, তখন খুব একটা মানে একসঙ্গে ছিলাম না। প্রায় দুই বছর কি আড়াই বছর হতে চললো যে আমরা সবাই মিলে একসঙ্গে হলাম। আর এর আগে একবার হয়েছিলাম, তখন আমি অসুস্থ ছিলাম তাই, আর এবার নিয়ে দুবার হলো। তো সকালবেলা উঠে বিছানাটা গুছিয়ে ঘরে কোনো রকম কিচ্ছু কাজ করিনি, তার কারণ খিদেও লেগেছে, রান্না কিছু খেতে হবে, রান্নাঘরেও কাজ করে করতে হবে, রান্নাঘরটা বেশিক্ষণ আবার অপরিষ্কার রাখলে ভালো লাগে না। তাই শুধু বিছানাটা গুছিয়ে বেরিয়ে পড়েছি, ব্রাশ করে খাওয়া দাওয়া করে যা মানে বাসি যা বাসন ছিল সেগুলো মাই মেজে নিয়েছে। তবে খাওয়া দাওয়ার পরও অনেক বাসন বেরিয়েছে, সেগুলো মাজবো, আর তার সঙ্গে ঘরটাও কিন্তু মুছে নিলাম। আসলে এবার বাসনগুলো মাজি। বেশ কিছুদিন থেকে বাসন মাজছি না, তার কারণ মাই বাসন মাজছিল। তবে আজকেও মা বাসন মেজেছে, যেহেতু অনেক খাওয়া দাওয়া হয়েছে আর বাসনও অনেক বেরিয়েছে, তখন এই বাসনগুলো আমাকে মাজতে হবে। বাসন মেজে কিছুটা কাপড় আছে, কাপড় ধুবো, উঠোন ঝাড় দিয়ে স্নানটা করে নেবো, তারপর আবার ঘরে কাজ করব।
বাসন মেজেই কাপড়টা ধুয়ে নিয়েছিলাম। আমার সেরকম কাপড় ছিল না, আমার অনেক কাপড় আছে, সেগুলো কালকে ধুতে হবে, আজকে আর সময় নেই। রান্নাঘর পরিষ্কার করে বাসন মাজতে মাজতে প্রায় বারোটা বেজে গেল। তারপর আবার কাপড় ধুলাম। এখন এই তো দুপুরবেলা উঠোনটা ঝাড় দিয়ে ভাবছি স্নানটা করে নিই, তাই কারণ লেট হয়ে গেলে আবার স্নান করতে গিয়ে মা দিবে ধাওয়া, কারণ আমাকে সব মানে বারোটা থেকে একটার মধ্যেই স্নান করতে হয়। তো যার জন্য আজকে যেহেতু বাসি কাজকর্ম সারতে সারতেই লেট হয়ে গেল। আর কেউ যখন যায়, যতক্ষণ না যাচ্ছে তার আগ মুহূর্ত কিন্তু একদমই হাতে কাজ আসে না, কাজ করতেও ইচ্ছে করে না যতক্ষণ না তাকে বিদায় দিচ্ছি। তো সেরকমটা ঘুম থেকে উঠে প্রায় অনেকক্ষণ লেট খাচ্ছিলাম শুয়ে শুয়ে, তারপরে তাড়াহুড়ো করে সমস্ত কিছু রেডি করে মানে দিলাম। চলে গেল, চলে যাওয়ার পর একটুখানি শুয়েছিলাম। এভাবেই থাকতে থাকতে তারপরে কিন্তু তাড়াহুড়ো লেগে গেল, কারণ তারপর দুপুর হয়ে গেল। আর এখন কিন্তু এরকমই দিনগুলো আসছে, পুরো আলসেমি দিন। এদিকে দেখো বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে রেখেছিলাম, আর এদিকে দেখো ও কীভাবে শুয়ে আছে, পুরো একদম মানুষের মতো করে শুয়ে আছে। আর ঘরটা পুরো ওলট পালট হয়ে আছে, এখন ঘরটাকে ঠিক করতে হবে। স্নানটা করে নিয়েছি, এখন এদিক দিয়ে একটা কাজ নেই। এখন ঘরের কাজটা আমার কখন হচ্ছে না হচ্ছে সেটা কোনো দেখার বিষয় না, মেন কথা আমি টাইমের মধ্যে স্নানটা করে নিয়েছি। আর আজকে দেখো কি হয়ে গেল, ওই ওয়ার্ড্রপ থেকে পুতুলটা পড়ে গেল। সেই পুতুলটা পড়ে যাওয়ার পর আমার যে কী বিরক্ত লাগছিল, তার কারণ ওই দিকটা আমি ফটো ফ্রেমগুলো সিনারিগুলো রেখে দিই, তো সেটাই সরাতে গিয়ে একটুখানি জল পড়েছিল, কারণ এই ঘরে যেহেতু ঘুমিয়েছিলাম এখানে জল রেখেছি, আমার জল লাগে রাতে করে। তো মা জল রেখেছিলো, কোনো কারণে গ্লাসটা পড়ে যায়, আর সেই কারণে ওয়ার্ড্রপের উপর যে কাপড়টা ছিল সেটা পুরো ভিজে গিয়েছিলো, তাই ওভাবে রেখেছি যেন শুকিয়ে যায়। আর ভাবলাম যেহেতু রাখা হয়েছে তাই একটুখানি গুছিয়ে রেখে দিই। আর সেটা করতে গিয়ে আমারই ভুলের কারণে বা একটু অসাবধানতার কারণে পুতুলটা উল্টে ওয়ার্ড্রপের পিছন দিকে পড়ে যায়, কারণ ওয়ার্ড্রপের পিছনটা অনেকটা ফাঁকা। বা সেটা পড়ে যাওয়ার পর কিছুতেই তুলতে পারছিলাম না, আর একা একা কী করে তুলবো সেটাও বুঝতে পারছিলাম না। অনেকক্ষণ চেষ্টা করার পর তারপর পাশের বাড়ি গেলাম, সেখান থেকেও পারছিলাম না। তারপর কোনো রকম টেনে টুনে জিনিসটাকে আনলাম, তো প্লাস্টিকটা ছিঁড়ে গেল। তো প্লাস্টিকটা ছাড়াই পুতুলটাকে রাখলাম, অন্য কোনো সময় একটা প্লাস্টিক পেলে আবার পুতুলটার মধ্যে দিয়ে দিব। তো আজকে যেহেতু ওয়ার্ড্রপের কাপড়টা ভিজে গিয়েছিলো কাল রাতে, আর সেটা এখন ধুয়ে শুকানোর টাইম নেই, তাই অন্য একটা ওয়ার্ড্রপের উপরে একটা চাদর পেতে দিলাম, মানে কভার আর কি, সেটা পেতে দিলাম। সেটা দেওয়ার পরও বেশ ভালো লাগছিলো। আর এখন এই পাশে শোকেসটা একটুখানি গুছিয়ে নিব, যতটা পারা যাচ্ছে কম সময়ের মধ্যে ততটাই কিন্তু করছি। এই পাশটাতে অনেকটা কাপড় ছিল, সেই কাপড়গুলোকে আমি ভালো মতো ভাঁজ করে করে রেখে দিয়েছিলাম। আর সেখান থেকে বুনো একটা জামা টেনেছে আর সমস্ত কিছু উলট পালট করে দিয়েছে। আর উলট পালট জিনিস একদমই পছন্দ না, তাই আমি সমস্ত কিছু আবার নামিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। মানে ও যখন আসে ও অনেক জামা কাপড় পুরো উলট পালট করে রেখে চলে যায়, তো সেগুলো তারপরেও যখন চলে যায় সেগুলো আমাকে ভাঁজ করতে হয়, আর এগুলো ভাঁজ করতে অনেকটা সময় লেগে যায়। আর ও যতদিন থাকে আমি একটা ঘরের কাজ করি না, মানে ও যতটা পারে নোংরা করার বা জিনিসপত্র উলট পালট করার সেটাও করে নেয়। তারপরে আমি আর ঠিক করি না, কারণ ঠিক করেও লাভ নেই, কারণ আবার ওরকমটাই হয়ে যাবে। তাই ততদিন এভাবেই থাকে। তারপর ও যখন চলে যায় তখন একদম পুরো ঠিক করে নিই। আর এখানে এই চেয়ারগুলোর মধ্যে সবার নিচে একটা পাটি থাকে, যেটার মধ্যে বিছিয়ে মানে এমনি বাইরে টাইরে আমরা যেহেতু বারান্দায় থাকি সেখানে দুপুরবেলা করে থাকে। আর ও প্রত্যেকবার আসে আর সেখান থেকে পাটিটা এমনভাবে টান মেরে নিয়ে যায়, সমস্ত কাপড় পড়ে যায়। তো তারপর আমাকে প্রত্যেকবার এগুলো ঠিক করতে হয়। তো এবার ভাবছি পাটিটা সেখান থেকে সরিয়ে রাখবো, মানে বারবার করে ওখান থেকে টান মারে আর সমস্ত কিছু ফেলে দেয়, তাই সেটাকে আমি এবার সরিয়ে রাখছি। আর এই জিনিসগুলো এখানে ভালো করে রেখে দিচ্ছি, তার কারণ তাহলে আর এই কাপড়গুলো পড়ে যাবে না, অন্য জায়গা থেকে নিতে পারবে। আর কাপড়গুলোর নিচে থাকলে পাটিটা টান মারে, আর নিচ থেকে একটা জিনিস টান মারলে তো জানোই উপর থেকে সমস্ত কিছু এলোমেলো হয়ে যায়। আর যে জিনিসগুলো ভাঁজ করে করে রাখে সেই জানে কতটা বিরক্তকর লাগে। এই কাজে কোনো পরিশ্রম নেই, শক্তি নেই, তবে বিরক্তকর লাগে। যারা আর কি ঘর বাড়ি সবসময় গুছিয়ে পিটপাট করে রাখে তারাই জানে। তো এখানে একটা এই যে পাটিটা দেখছো সেটাই, তো এটা আর ওখানে রাখবো না, কারণ ওটা ওখানে রাখলে বারবার এরকমটাই হয়ে যাচ্ছে। বালিশটা পুরো ফেটে ভিতর দিয়ে তুলো বেরিয়ে আসছে, এটাকে ঠিক করতে হবে, তবে আমি জানি না কবে ঠিক করব। এতটা আলসেমি। আর এই যে কাপড়গুলো বেরিয়েছে সেগুলো ধোয়ার আর আজকে সময় নেই, স্নানও হয়ে গিয়েছে, এগুলো কালকে ধুতে হবে। ঘরটা প্রায় গুছিয়ে নিয়েছি, তবে ভালো মতো গোছানো হয়নি, একটু মাকড়সা জাল ছিল, মানে ঝুল হয়েছে, সেগুলো ঝাড়তে হতো, সময় নেই জন্য আর ঝাড়া হলো না। তবে দেখি কবে ঝাড়তে পারি। আমার ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। ঘরটাকে ঝাড়তে যে বালিশগুলো শুকাতে দিয়েছিলাম, মানে রোদ্রুর মধ্যে দিয়েছি, সেগুলোর মধ্যে কাবার ভরিয়ে নিলেই কিন্তু আজকের মতো আমার ঘর গোছানো কমপ্লিট। আর এটা করতে অনেকটা সময় লাগে, তার কারণ বালিশের মধ্যে কভার ভরানোটাও কিন্তু খুব বিরক্তকর লাগে। অনেকটা পর বালিশের মধ্যে কভার লাগানো কমপ্লিট হলো, আর এখন এগুলো ভালো করে সুন্দরভাবে রেখে দিব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে টাটা।